হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা। সবাইকে জুম্মা মোবারকের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে যে মূল থিম আলোচনা, এটা আমি শুরু করতে যাচ্ছি। তো আজকে আমরা শিখব চাইনিজ ভাষার HSK level 2, HSK level 2 সর্বশেষ যে আমাদের এপিসোড, এই মাত্র 6 থেকে 7টি ওয়ার্ড দিয়ে আমরা আজকে শেষ করব। HSK level 2 সর্বশেষ যে পর্ব, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। So let's start now. প্রথমত আমরা শিখে নিব এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ মানে হচ্ছে দামি। এক্সপেন্সিভ মানে হচ্ছে দামি। এর চাইনিজ হচ্ছে গুই, গুই, গুই। গুই মানে হচ্ছে দামি, ইংলিশ হচ্ছে এক্সপেন্সিভ। এক্সপেন্সিভ মানে হচ্ছে দামি। যেমন যে কোনো প্রোডাক্ট হতে পারে, সেটা দামি হতে পারে, অনেক দাম, অনেক অনেক দাম কড়া বাজারে। যেমন আপনি একটা যেমন মোবাইল কিনতে যাবেন, নতুন যখন একটা ব্র্যান্ড আসে, মোবাইলের দামটা কিন্তু বেশি থাকে, দামি মোবাইল, হ্যাঁ, গুই সৌজি। ওকে, তারপর হচ্ছে কি ফিয়ান ই, ফিয়ান ই, ফিয়ান ই মানে হচ্ছে সস্তা, ইংলিশ হচ্ছে চিপ। চিপ মানে কি? চিপ মানে হচ্ছে সস্তা। সো অনেক প্রোডাক্ট থাকে যেগুলো নর্মালি কিন্তু পাওয়া যায়, অল্প টাকাতে কিন্তু অনেক প্রোডাক্ট পাওয়া যায়। যেমন মনে করেন কাঁচা বাজারে দেখা যায় নতুন নতুন অবস্থা, যখন কোনো কাঁচা বাজার আসে মার্কেটে, তখন কিন্তু নতুন অবস্থায় কিন্তু দাম থাকে, মানে দামি থাকে, ফিয়ানি। হ্যাঁ, এটা হচ্ছে গুই, গুই মানে হচ্ছে দামি থাকে, তারপর সেটা ফিয়ানি হয়ে যায়, মানে সস্তা হয়ে যায়। আস্তে আস্তে যখন দীর্ঘদিন যায় তখন কিন্তু সস্তা হয়ে যায়। এই যে ফিয়ানি, ফিয়ানি মানে হচ্ছে সস্তা, মানে অপোজিট যেটা, এটা মনে করেন একটা দিন, দিনের পর কি হয়, রাত হয়। তো ডে, ডে মানে হচ্ছে কি দিন, আর দিনের চাইনিজ হচ্ছে কি, দিনের চাইনিজ হচ্ছে রি, রি মানে হচ্ছে দিন, আর রাতের চাইনিজ হচ্ছে ওয়ান সান, হ্যাঁ, ওয়ান সান মানে হচ্ছে রাত। সো বিপরীত যে বিষয়টা সেটাও কিন্তু এখানে গুই, গুই, গুই মানে হচ্ছে দামি, ইংলিশ হচ্ছে এক্সপেন্সিভ। এর বিপরীত যেটা সেটা কি সস্তা, সস্তা চাইনিজ হচ্ছে ফিয়ান ই, ফিয়ান ই, ফিয়ানি মানে হচ্ছে সস্তা, ইংলিশ হচ্ছে চিপ। একটার বিপরীত আছে আরেকটা। ওকে, তারপর হচ্ছে পরিষ্কার করা, সিং করা, সিং, সিং, সিং মানে হচ্ছে পরিষ্কার করা, ইংলিশ হচ্ছে ফাইন, ফাইন মানে হচ্ছে পরিষ্কার করা। ওকে, তারপর হচ্ছে মেঘলা বা মেঘাচ্ছন্ন। সো আকাশ যদি মেঘলা থাকে অথবা মেঘাচ্ছন্ন থাকে, তখন এর চাইনিজ কি হবে? এর চাইনিজ হবে ইন, ইন, ইন মানে হচ্ছে মেঘলা বা মেঘাচ্ছন্ন, ক্লাউড থেকে ক্লাউডি। ওকে, তারপর আমরা শিখে নিব রং। রঙের বাংলা যে অর্থ সেটা হচ্ছে কি ভুল। ভুলের চাইনিজ কি? ভুলের চাইনিজ হচ্ছে সুয়া, সুয়া, সু আ, বাংলা এখানে উচ্চারণ সুয়া, সুয়া মানে হচ্ছে ভুল, ইংলিশ হচ্ছে রং। রং মানে কি? রং মানে হচ্ছে ভুল। তাহলে সঠিকের চাইনিজ কি? সঠিকের চাইনিজ হচ্ছে তুই, তুই, তুই মানে হচ্ছে সঠিক। এই ওয়ার্ডটা হচ্ছে HSK level 1 এ। আর এখন আমরা শিখতেছি HSK level 2 যে ওয়ার্ড সেটা হচ্ছে সুয়া, সুয়া মানে হচ্ছে ভুল, ইংলিশ হচ্ছে রং। আর HSK 1 এর যে ওয়ার্ডটা সেটা হচ্ছে সঠিক, সঠিকের চাইনিজ হচ্ছে তুই, ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড হচ্ছে রাইট, বাংলা অর্থ হচ্ছে সঠিক। ওকে, তারপর আমরা জানবো কি খোয়ালা। খোয়ালা মানে হচ্ছে কি? খোয়ালা মানে হচ্ছে Happy, খুশি। হ্যাঁ, এর চাইনিজ হচ্ছে খোয়াইলা, খু আয়লা বলে দিলাম প্রথমে, খু আয়লা, খু আয়লা মানে হচ্ছে খুশি, ইংলিশ হচ্ছে Happy. Happy মানে হচ্ছে খুশি হওয়া, Happy. Happy new year 2025, 2025 新年快乐，2025新年快乐， Happy new year 2025 অথবা 2025। হ্যাঁ, তো সর্বশেষ যে আমাদের ওয়ার্ড রয়েছে সেটা হচ্ছে কি সিং। সিং, সিং মানে কি? সিং মানে হচ্ছে দয়া করে, ইংলিশ হচ্ছে please. এখানে একটা বিষয় উল্লেখ করে দিচ্ছি, এটাও কিন্তু সিং, এটা হচ্ছে সেকেন্ড টোন। সিং, সিং মানে হচ্ছে পরিষ্কার করা, আর এই টোনটা যেটা রয়েছে সিং থার্ড টোন, এটা হচ্ছে সিং, সিং মানে হচ্ছে দয়া করে, ইংলিশ হচ্ছে please. ওকে, বুঝতে পারছেন? সো আমাদের সর্বশেষ যে এপিসোড ছিল HSK level 2, এই মাত্র কয়েকটি ওয়ার্ড দিয়ে আমরা সর্বশেষ এপিসোড আমরা শেষ করলাম। সো যারা যারা চাইনিজ ভাষা শিখতে চান বাংলা ভাষার মাধ্যমে এবং বাংলা উচ্চারণ সহকারে চাইনিজের, এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এখানে চাইনিজ কিন্তু ফিলিং রয়েছে, পাশাপাশি এই ফিলিং এর উচ্চারণ বাংলা দিয়ে, এখানে কিন্তু অর্থ, এখানে ইংলিশ। খুব ইজিভাবে যাতে করে আপনি চাইনিজ ভাষাটা শিখতে পারেন, যে কোনো বয়সের মানুষ যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইনিজ ভাষা শিখতে পারেন। সো যারা যারা চাইনিজ ভাষা শিখতে চান অথবা চাইনিজ ভাষা শিখতে আগ্রহী, ভালো কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, সঠিক কোনো প্ল্যাটফর্ম না থাকার কারণে, না পাওয়ার কারণে নিজের ইচ্ছা থাকা সত্ত্বেও আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারতেছেন না। সো আমি এরকম একটা প্ল্যাটফর্ম নিয়ে এসেছি, বাংলা ভাষার মাধ্যমে আপনি চাইনিজ ভাষা শিখতে পারবেন। এখানে চাইনিজের উচ্চারণ, অর্থ, ইংলিশ ভোকাবুলারি ওয়ার্ড সহকারে একদম 100% রিয়েল এবং অথেন্টিকভাবে ঘরে বসে আপনি ফিজিক্যাল ক্লাস করতে পারবেন, কোনো প্রতিষ্ঠানে না গিয়ে সরাসরি কিন্তু আপনি ক্লাস করতে পারবেন। এক্সাম্পল হিসেবে বলে দিচ্ছি যে আমি যখন কোনো জায়গায় ভর্তি হতে যাব অবশ্যই আমি সরাসরি ক্লাস করব, এটা হচ্ছে ফিজিক্যাল ক্লাস, হ্যাঁ, এটা হচ্ছে অফলাইন ক্লাস, সরাসরি শিক্ষকের সাথে কথা বলা। সেম ক্লাসটা শিক্ষকের সাথে যে ক্লাসটা আপনি প্রতিষ্ঠানে গিয়ে করেন, সেম ক্লাসটা কিন্তু আপনি ঘরে বসে কিন্তু আমার প্ল্যাটফর্ম থেকে শিখতে পারবেন। আমি চীনা ভাষা শেখাচ্ছি বাংলা ভাষার মাধ্যমে, দেশ এবং দেশের বাইরে যারা অবস্থান করতেছেন, যে কোনো সেক্টরে যারা যারা রয়েছেন, ভালো কিছু করতে চান বা ভালো কিছু করতে আগ্রহী, তাদের জন্য আমি এই প্ল্যাটফর্মটা নিয়ে এসেছি। পড়ালেখার পাশাপাশি যারা স্টুডেন্টশিপ রয়েছেন, যারা হোম আর যারা গৃহিণী রয়েছে তারাও কিন্তু শিখতে পারবেন, এবং যারা চাকরিতে রয়েছেন ভালো কিছু করতে চাচ্ছেন তারাও কিন্তু ঘরে বসে কিন্তু ফিজিক্যাল ক্লাস করে আপনি আপনার কেরিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। ওকে, সো সবাইকে উদাত্ত আহ্বান জানাবো চীনা ভাষা শিখুন, নিজে কেরিয়ার করুন, এবং যারা যারা ইচ্ছুক অবশ্যই নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনি আপনার নাম্বার কমেন্ট করে কমেন্ট বক্সে দিয়ে দেবেন। বিস্তারিতভাবে যোগাযোগ করে আপনারা আরও বিস্তারিত ডিটেলস সরাসরি ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে ভিডিও কনফারেন্সে জেনে নিতে পারবেন। তো আজকের মতো আমি আমার এপিসোড এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।